বাবা উজ্জ্বল সেনগুপ্ত ছিলেন বাংলা সিনেমার চেনা মুখ। স্ত্রী নীলাঞ্জনাও ছিলেন অভিনেত্রী, আর শাশুড়ি তিনি তো উত্তম যুগে বাংলা সিনেমার ডার্ক সাইডে নায়িকা অঞ্জনা ভৌমিক। তাই যীশু সেনগুপ্তর বাড়িতে যে অভিনয়ের ধারাটা বজায় থাকবেই তা নিয়ে আর সন্দেহ কোথায়। আর সেই ধারা বজায় রেখে এবার সিনেমায় যীশু নীলাঞ্জনার পরের প্রজন্ম। এবার অভিষেক হচ্ছে ওদের মেয়ে সারা আর জারার। সিনেমায় যিশুর মেয়ের ভূমিকাতেই থাকবে ওরা। ছবির নাম উমা। পরিচালক সৃজিত মুখার্জি। শুটিং লোকেশন সুইজারল্যান্ডই। সেখানে ইয়েতি অভিযানের শুটিং শেষ করেই সৃজিত শুরু করবেন উমার কাজ। সিনেমায় যিশু স্ত্রীর ভূমিকায় থাকবেন ঋতাভরী চক্রবর্তী। তিনিই বললেন উমার কথা।
সৃজিতের পরের ছবি উমা, যেটা যীশু সেনগুপ্ত এবং সেরা, যিশুদার মেয়ের বাবা মেয়ের একটা গল্প। সেই ছবিটাতে I am playing a cameo, I can say, where I play Jisshu Sengupta's wife, যেই বউ ছেড়ে চলে যাওয়ার কারণে অনেক কিছু হচ্ছে ছবিতে, অনেক ঘটনা।